হ্যালো বন্ধুরা, wbporashona.com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর ভূগোলের আবহবিকার অধ্যায় থেকে একটি তোমাদের জন্য MCQ টেস্টের আয়োজন করেছি। শুরুতেই থাকছে এই টেস্টের নিয়মাবলী। এই অধ্যায় থেকে আমরা মোট 10টি MCQ প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, যার প্রতিটাতে থাকছে 4টে করে অপশন, যার মধ্যে একটা আবার সঠিক উত্তর। তোমাদের দেখে বুঝতে হবে কোনটা সঠিক। যেটা সঠিক তোমাদের মনে হচ্ছে সেটা দেখা মাত্র তোমরা খাতায় নোট ডাউন করে নাও। তো তার জন্য কি হবে, খাতা আর পেন নিয়ে রেডি থাকতে হবে। আর এই পরীক্ষার শেষে আমরা সবকটা প্রশ্নের সঠিক উত্তর তোমাদের জানিয়ে দেবো। তবে আমাদের সাথে তোমাদের শেয়ার করতে হবে তোমাদের নাম্বার, অর্থাৎ তোমরা এই পরীক্ষায় কে কত পেয়েছো। আশা করি তোমাদের সকলের পরীক্ষা ভালো হবে। চলো, অল the best. আজকের প্রথম প্রশ্ন, শিলায় মরিচা পড়ে যে প্রক্রিয়ায় তা হলো ক জারণ, খ জল যোজন, গ আর্দ্র বিশ্লেষণ, ঘ অঙ্গার যোজন। ক্ষয়ীভবন একটি ক স্থিতিশীল প্রক্রিয়া, খ গতিশীল প্রক্রিয়া, গ নিরপেক্ষ প্রক্রিয়া, ঘ কোনোটিই নয়। তৃতীয় প্রশ্ন, পেঁয়াজের শল্কপত্রের মতো শিলাস্তর খুলে আসার প্রক্রিয়াকে বলা হয় ক শল্কমোচন, খ প্রস্তর চাই খণ্ডীকরণ, গ ক্ষুদ্র কণা বিসরণ এবং শেষ অপশন কোনোটিই নয়। 4, জারণ প্রক্রিয়ায় শিলা মধ্যস্থ খনিজের সঙ্গে যুক্ত হয় ক হাইড্রোজেন, খ অক্সিজেন, গ কার্বন, ঘ জল। আজকের 5 নাম্বার প্রশ্ন, প্রাকৃতিক শক্তি ব্যতীত শিলাচূর্ণের অপসারণ প্রক্রিয়াটি হল ক আবহবিকার, খ পুঞ্জিত ক্ষয়, গ ক্ষয়ীভবন, ঘ কোনোটিই নয়। আজকের ষষ্ঠ প্রশ্ন, আবহবিকার শব্দটি কোন শব্দ থেকে এসেছে? ক আবহাওয়া, খ আবহাওয়া ও ক্ষয়ীভবন, গ আবহ ও বিকার, ঘ কোনোটিই নয়। আজকের সপ্তম প্রশ্ন, হিম শীতল অঞ্চলে মাটির ছিদ্রে থাকা জল জমে সৃষ্টি হয় ক সূচিহিম, খ স্ক্রি, গ তুষারচার, ঘ ট্যালাস শঙ্কু। 8 নম্বর কোয়েশ্চেন, রেগোলিথ সৃষ্টি হয় কোন আবহবিকারে? ক কলয়েড প্লাকিং, খ যান্ত্রিক, গ রাসায়নিক এবং শেষ অপশন কোনোটিই নয়। আজকের নবম প্রশ্ন, উপগোলাকার আবহবিকার বলে ক ক্ষুদ্র কণা বিসরণকে, খ কলয়েড প্লাকিংকে, গ তুষার কিলকে এবং শেষ অপশন শল্কমোচনকে। আর আজকের লাস্ট প্রশ্ন, ইঁদুর, কেঁচো, উদ্ভিদ, মানুষ দ্বারা সৃষ্ট আবহবিকারটি হল ক জৈবিক, খ যান্ত্রিক, গ রাসায়নিক, ঘ কোনোটিই নয়।
আলোচনার ফাঁকে তোমাদের সাথে শেয়ার করে নিতে চাই একটা বিশেষ বিষয়। তোমরা সব নাইনে উঠে পড়েছ, ইতিহাস ভূগোল পড়ার বিশাল একটা চাপ রয়েছে। তোমাদের অনেকেরই এই পরীক্ষায় প্রশ্নের উত্তর লিখতে বেশ সমস্যা হচ্ছে, ইতিহাস ভূগোলের প্রশ্নের উত্তর মনে থাকছে না, এত বড় মোটা মোটা বই তোমরা পড়ে মুখস্থ করে উঠতে পারছো না। তাই তোমাদের কথা চিন্তা করে wbporashona.com নিয়ে এসেছে to the point ebook series. বিষয়টা কি, এই ইবুকটিতে মাত্র 30 পাতার মধ্যে আমরা সম্পূর্ণ সিলেবাসকে নিয়ে এসেছি। প্রত্যেকটা অধ্যায় থেকে থাকছে তার সম্পূর্ণ সমস্ত ইম্পর্টেন্ট পয়েন্টস, যে পয়েন্টসগুলো তোমরা যদি একটু পড়ে ফেলতে পারো, মানে মাত্র 30 পাতা যদি একটু কষ্ট করে পড়ে ফেলতে পারো, তাহলে তোমরা পরীক্ষার হলে গিয়ে আর শর্ট প্রশ্ন বা অতি সংক্ষিপ্ত বা কিছু কিছু ক্ষেত্রে রচনাধর্মী প্রশ্নেরও উত্তর লিখতে আর সমস্যায় পড়বে না। তাই আর দেরি না করে এক্ষুনি কিনতে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়ার লিঙ্কে ক্লিক করো আর ভিজিট করো আমাদের পেমেন্ট পেজে। সেখানে পেমেন্ট কমপ্লিট করলেই 24 ঘন্টার মধ্যে এই ইবুকগুলো তোমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমেল অ্যাকাউন্টে পৌঁছে যাবে। আরও যদি কিছু তথ্য তোমরা জানতে চাও তাহলে আমাদের সাথে এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করতে পারো। চলে এলাম আজকের উত্তর মেলানোর পর্বে। আজকের প্রথম প্রশ্নের উত্তর হলো শিলায় মরিচা পড়ে যে প্রক্রিয়ায় তা হলো ক জারণ। আবারও বলছি ক জারণ। দ্বিতীয়, ক্ষয়ীভবন একটি খ গতিশীল প্রক্রিয়া। তৃতীয়, পেঁয়াজের শল্কপত্রের মতো শিলাস্তর খুলে আসার প্রক্রিয়াকে ক শল্কমোচন বলে। চতুর্থ, জারণ প্রক্রিয়ায় শিলা মধ্যস্থ খনিজের সাথে খ অক্সিজেন যুক্ত হয়। আবারও বলছি খ অক্সিজেন যুক্ত হয়। পঞ্চম, প্রাকৃতিক শক্তি ব্যতীত শিলাচূর্ণের অপসারণ প্রক্রিয়াটি হল গ ক্ষয়ীভবন। ষষ্ঠ, আবহবিকার শব্দটি ক আবহাওয়া শব্দটি থেকে এসেছে। সপ্তম, হিমশীতল অঞ্চলে মাটির ছিদ্রে থাকা জল জমে ক সূচি হিম সৃষ্টি হয়। 8, রেগোলিথ সৃষ্টি হয় খ যান্ত্রিক আবহবিকারে। আবারও বলছি খ যান্ত্রিক আবহবিকারে। 9, ঘ শল্কমোচনকে উপগোলাকার আবহবিকার বলা হয়। ঘ শল্কমোচনকে আমরা উপগোলাকৃতি আবহবিকার বলি। 10, আজকে শেষ প্রশ্ন, ইঁদুর, কেঁচো, উদ্ভিদ, মানুষ দ্বারা সৃষ্ট আবহবিকারটি হল জৈবিক আবহবিকার, অর্থাৎ অপশন ক। টেস্ট তো এখানেই শেষ। তোমরা আরও প্রশ্ন উত্তর পড়তে চাইলে wbporashona.com এর ওয়েবসাইটে ভিজিট করতে পারো, আর তার জন্য আমরা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আর তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো। এখানে তোমরা নিয়মিত বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত ডিটেলস পেতে থাকবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দাও। আবার দেখা হবে অন্য কোনো পর্বে।